গাইস, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আমার ছোট্ট রান্নাঘরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এসেছি আবারও নতুন একটি রেসিপি নিয়ে। জীবনে অনেক রেসিপি শেয়ার করেছি, কিন্তু এই রেসিপিটা আগে কখনো শেয়ার করিনি। আজ শেয়ার করব বাঁধাকপির বড়া। তো এখানে আমি কিছু বাঁধাকপি নিয়েছি, আর নিয়েছি চালের গুঁড়া ও বেসন, নিয়েছি পেঁয়াজ কুচি। এবার কিছু কাঁচামরিচ কুচি কেটে নিচ্ছি। বাঁধাকপিটা আমি আগেই সেদ্ধ করে নিয়েছি। এখানে শুধু সেদ্ধ করে নিয়েছি, বাঁধাকপি থেকে আমি কোনো রকম পানি বের করিনি। তবে আপনারা যদি চান বাঁধাকপি একটু চিটকিয়ে বাঁধাকপির পানিটা বের করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এবার ভালোভাবে মেখে নেব। এখানে চাইলে আপনারা ডিম আর ধনিয়ার পাতা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এগুলো করিনি। যে উপকরণগুলো দিয়েছি সেই উপকরণ দিয়েই আজকের এই বড়াটি বানাবো। রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবে। তো চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, তারপর দিয়েছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে এসেছে তখন এক এক করে বড়ার সাইজে বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টিয়ে পাল্টিয়ে বড়াগুলো ভালো করে ভেজে নিব। যখন এক পাশ এইভাবে লালচে হয়ে যাবে তখন অপর পাশ উল্টিয়ে দিব। আমি দুই পাশ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গিয়েছে। এবার আমি বড়াগুলো তুলে নিচ্ছি। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। বড়াগুলো আমি নামিয়ে নিয়েছি। একইভাবে সবগুলো বড়া আমি এইভাবে ভেজে নেব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। সেই সাথে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটি শেয়ার করবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।